বাংলাদেশে খুব কম মানুষ আছে কিংবা একজনও নাই যারা ভালো কাজ করছে কিন্তু দুর্নামের ভাগিদার হয় নাই। কথাটা বুঝেন, বাংলাদেশে এমন কাউকে আপনি খুঁজে পাবেন না যে ভালো কাজ করছে কিন্তু পরবর্তীতে তিনি দুর্নামের ভাগিদার হয় নাই। কুকর্ম, অপকর্মের সবকিছু তাকে দায় দেওয়া হয়েছে। এরকম অসংখ্য উদাহরণ আছে। সবশেষ সাকিব আল হাসান, বাংলাদেশের ক্রিকেটের সবচেয়ে বড় সুপারস্টার এই যাবৎকালে। অনেকে বলেন আগামী একশো বছর সাকিব পাওয়া যাবে না, হয়তো অতিসাহায্যে বলেন, অতিরঞ্জিত হয়ে বলেন, কিন্তু সত্যটা হচ্ছে সেই সাকিব আল হাসানের ক্রিকেটীয় প্ল্যাটফর্মে আপনি তার পোস্টার নিয়ে, গালে ট্যাটু করে, ব্যানার নিয়ে, মাথায় ব্যান্ডেনা নিয়ে ঢুকতে পারবেন না। সেই পোস্টার ছিঁড়ে ফেলবে পুলিশ, সেই পোস্টার ছিঁড়ে নিবে সিকিউরিটি গার্ড, অশিক্ষিত মূর্খরা, এবং সাকিবকে বাইরে রেখে আপনাকে ভেতরে ঢুকতে হবে। কতটা কষ্ট! আপনি বুকে লিখে নিয়েছেন সাকিবের নাম, সেটা মুছে দিচ্ছে হারামজাদারা, কিন্তু বুকের ভেতরে যে সাকিব, সেটাকে মুছবে কি করে? সাকিব দোসর, সাকিব অন্যায় করছে, সাকিব অপরাধ করছে, সব কিছু জানা, সব কিছু দেখা, বিচার করবে কে? আইন আদালত। কিন্তু সেই সাকিব যখন ক্রিকেটার, বাংলাদেশের যে ইতিহাস আছে, বাংলাদেশের ক্রিকেটের যে গৌরব আছে, সেখান থেকে সাকিবের নামটা মুছে দেয়া হোক, কিংবা সাকিব অ্যাপ্লাই করতে পারে আইসিসির কাছে যে আমি যা যা অর্জন করছি বাংলাদেশের হয়ে সবকিছু মুছে দেন, এবং ওই ম্যাচগুলো মুছে দেন যে ম্যাচগুলোতে আমার কন্ট্রিবিউশন আছে। আমার খুব চাওয়া সাকিব এটা করুক এবং বাংলাদেশ ক্রিকেট থেকে হারিয়ে যাক। কত বড় নির্লজ্জ বেহায়া আসিফ মাহমুদ সজীব ভুইয়া এই কাজটা করতে পারেন, এবং বুলবুলের মাধ্যমে। বুলবুল তো একটা পোষা পোষা, তো পোষা তো সব কিছুই হতে পারে। পোষা গরু হয়, পোষা গাধা হয়, পোষা পাখি হয়, পোষা বিড়াল হয়, পোষা কুকুর হয়। তো পোষাকে যা বলছে তাই তো করবেন তিনি। আসিফ মাহমুদ ভুইয়ার চার পাঁচজন চেলা আছে মিরপুরে, মাসনুন, তারা কি করলেন, পুরো স্টেডিয়ামের হোম অফ ক্রিকেটের বাইরে দেয়ালে আজে বাজে কথা লিখলেন সাকিব নিয়ে। কোনো প্রতিবাদ হয় নাই। প্রতিবাদ করতে আসলেন তার ভক্তরা, তাদেরকে পেটালো বিএনপির কর্মীরা। আমার কাছে ভিডিওস আছে। বিএনপির এত গায়ে লাগছে, কত বড় বেহায়া নির্লজ্জ, সাকিবের ভক্তদের গায়ে আঘাত করে। ওরা পারবে জামাত শিবিরের সঙ্গে অ্যাটাক করতে? ওরা পারবে যখন আওয়ামী লীগ ছিল তখন তাদের সাথে কিছু করতে? পৃথিবীটাই হয়েছে কি জানেন, দুর্বল, আপনি দেখতেছেন দুর্বল, তাকে আরো আঘাত করো। আপনি দেখতেছেন যে অসহায়, তাকে আরো আঘাত করো, এবং তোমার ক্ষমতার জানান দাও, you are the powerful.
You are the master, prove it. তাই করতেছে। These are stupid activities, surroundings, চারপাশে যা দেখবেন তাতে আপনার ঘৃণা জন্ম নেবে, আপনার আফসোস বাড়বে, দুঃখ হবে। You live here, you born here. ভাইরে ভাই, সাকিবের আইন বিচারের মাধ্যমে যা খুশি তাই করেন, কেউ আইনের ঊর্ধ্বে না, প্রাইম মিনিস্টার না, প্রেসিডেন্ট না, নো ওয়ান। সো যে অনেক কিছু দিছে তারও বিচার হবে যদি সে অন্যায় করে থাকে, সেটা প্রসেস অনুযায়ী হোক। কিন্তু ক্রিকেটার ক্রিকেট মাঠে তার ভক্তরা যাবে, এতে করে কি হয় জানেন? ভক্তরা আরও ক্ষিপ্র হয়, আরও বেড়ে যায় ভালোবাসা। এতে করে কি হয় জানেন? সাকিবের জনপ্রিয়তা বাড়ে, সাকিব টিকে থাকে। এই যে সাকিবের পোস্টারগুলো, ব্যানারগুলো ছিঁড়ে ফেলা হচ্ছে, এতে সাকিব থাকে। সাকিবকে ভুলতে বসা মানুষগুলো আবার চিন্তা করে সাকিবের সাথে এইগুলো হচ্ছে কেন, পোস্টার নিয়ে ঢুকলে কি এমন হতো? খুব লেম ছোট বিষয়টাকে পুরো বাংলাদেশের গণমাধ্যমে তুলে ধরা হয়। ওই কয়েকজন পুলিশ, ওই কয়েকজন সিকিউরিটি, আমার তো মনে হয় তারা আওয়ামী লীগ করে। তারা চায় সাকিব বেঁচে থাকুক, তারা চায় আওয়ামী লীগ থাকুক। দেখুন, সাকিবের পোস্টার নিয়ে গেলে সমস্যা আছে। I feel it, really I feel it man. সাকিবের পোস্টার নিয়ে গেলে সমস্যা আছে। কি সমস্যা? শেখ হাসিনা ফিরে আসবে, আসতে পারে, সাকিবও নিজেও আসতে পারে, আওয়ামী লীগের পুনরুজ্জীবন ঘটবে, এই সরকারের পতন ঘটে যাবে। নইলে কি সাকিবের পোস্টারে এত ভয়, নির্জীব প্রাণহীন একটা পোস্টারে এত ভয়, একটা ব্যানারে এত ভয়, গালে একটা ট্যাটু এত ভয়, একটা ব্যান্ডানায় এত ভয়। সাকিব এত বড় দুষ্কৃতিকারী, এত বড় একজন অপরাধী, যার পোস্টার ব্যানার ইন্টারপোল খুঁজছে, যাকে খোঁজার জন্য পুরো পৃথিবীতে রেড অ্যালার্ট জারি করা হয়েছে, যা নির্দেশে জুলাই আগস্টে শত শত সহস্র মানুষের সমাধি হয়েছে। না, সাকিব ক্রিকেটার এবং রাজনীতি করতে যেয়ে বিভিন্নভাবে দোষী। তাকে আইনের যে ধারাগুলো আছে সেই ধারার মধ্যে পড়লে বিচার হবে। সে বিচার প্রক্রিয়া তিনি অংশ নেবেন কি নেবেন না সেটাও পরের বিষয়, কারণ দেশের বাইরে আছেন। তো সেই মানুষটাকে আপনি আটকে ফেললেন, সেই মানুষটাকে আপনি বন্দি করে ফেললেন, বরং বন্দিত্বের মেয়াদটা আরো ছোট হয়। আপনি যখন যাকে ঘৃণা ছড়িয়ে দিবেন, সেই ঘৃণাটা তার জন্য ভালোবাসা উপহার হিসেবে দেয় সৃষ্টিকর্তা, মহান সৃষ্টিকর্তা। নিশ্চয়ই আল্লাহ সীমা লঙ্ঘনকারীকে পছন্দ করেন না। সূরা বাকারা আয়াত একশো নব্বই। ধন্যবাদ সবাইকে।